খতিব মিম্বরে বসলেন অথবা খতিব খুতবা শুরু করলেন, এমন সময় একজন মুসল্লি মসজিদের ভিতরে ঢুকলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কি? এখন ওই লোকটি কি দুই রাকাত নামাজ পড়ে বসবেন, নাকি খতিব মিম্বরে থাকার কারণে সুন্নাত না পড়ে খুতবা শুনবেন? এই বিষয়টি নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জা সুলাইক আল গতফানি ফি ইয়াউমিল জুমআ। জুমার দিন হযরতে সুলাইক আল গতফানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকলেন। ওয়া রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলাল মিম্বার, মিম্বরের উপরে আছেন, খুতবা দিচ্ছেন। ফাকাআদা সুলাইকুন ক্বাবলা আন ইউসাল্লিয়া, হযরত সুলাইক নামাজ না পড়ে মসজিদে ঢুকে কোন ধরনের নামাজ না পড়ে বসে গেলেন। ফকালা লাহুন নবিয়্যু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আরাকাতা রাকাতাইনে, তুমি কি মসজিদে ঢোকার সাথে সাথে দুই রাকাত নামাজ পড়েছো? ক্বালা লা, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই রাকাত নামাজ পড়ি নাই। ক্বালা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুম ফারকাহুমা, দাঁড়াও, আগে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসো। সুবহানাল্লাহ বলেন। এটি হচ্ছে বুখারী শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাইক আল গতফানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে সুন্নাত পড়ে বসে তারপরে খুতবা শোনার জন্য বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে খুতবা বন্ধ করে সুলাইককে নামাজ পড়তে বললেন, এটা ছিল সেই সময়ের কথা যখন খুতবা চলা অবস্থায় মাঝখানে কথা বলা, মাঝখানে চলা অবস্থায় নামাজ পড়া তখনও মানসুখ করা হয়নি, নিষিদ্ধ হয়নি। দ্বিতীয়ত, দুই রাকাত নামাজ যে কি গুরুত্ব, এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ, এটি অনেক সাহাবী জানতেন না। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই রাকাত নামাজ কোন কোন সাহাবীকে আগে পড়ে তারপরে বসে খুতবা শুনতে বলেছেন। কিন্তু মূলত খুতবা ওয়াজিব আর নামাজ সুন্নাত হওয়ার কারণে পরবর্তীতে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাত নামাজ ওয়াজিব খুতবা চলার সময় নামাজ তো পড়া যাবে না, কথাও বলা যাবে না, এমনকি কেউ কথা বললে তাকে চুপ থাকো এই কথাও বলা যাবে না। এই বিষয়ে পরবর্তীতে ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের একজন বড় খাদেম মুফতি, তিনি এই বিষয়ে আরো কয়েকটা হাদিস তিনি কোট করেছেন। একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ।
এই হাদিসটা ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, ইমাম ইবনে মাজাও বর্ণনা করেছেন, চার মাযহাবের একজন ইমাম ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদের মধ্যে এই হাদিসটা বর্ণনা করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু জালিসান ইলা জামবিহি ইয়াউমাল জুমআ ফাকালা জাআ রাজুলুন ইয়াতাখাত্তা রিকাবান নাসি ইয়াউমাল জুমআ। তিনি বলছেন, একদিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, এক লোক আসলেন, এসে তিনি মানুষকে ফাঁক করে সামনের দিকে চলে আসছেন, অথবা মানুষের গায়ের উপর দিয়ে পা দিয়ে দিয়ে সামনের দিকে চলে আসছেন। ফকালা লাহু রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইজলিস, তুমি যেখানে জায়গা পাও সেখানেই বসে যাও। ফাকাদ আযাইতা ওয়া আনাইতা, তুমি মানুষকে কষ্ট দিচ্ছ, তুমি সামনের দিকে আসবা না, বসে যাও। ফকালা আবু জাহিরিয়া ওয়া কুন্না নাতাহাদ্দাতু হাত্তা ইয়াখরুজাল ইমাম আফালা তারা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা হাযার রাজুলা বিল জুলুসে ওয়া লাম ইয়ামুরহু বিস সালাত। ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি দ্বিতীয় হাদিসটা উল্লেখ করে এখানে একজন রাবির কৌল নকল করে তিনি বলছেন, যেহেতু ওই লোকটিকে আমার নবী বলেন নাই তুমি সামনের দিকে আসিও না, যে এখানে জায়গা পাও আগে দুই রাকাত নামাজ পড়ো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই কথা বলেন নাই, বরং নামাজ না পড়েই তাকে বসে যেতে বলেছেন। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নির্দেশ হলো, যেহেতু সমস্ত সাহাবীরা মসজিদে ঢুকে জুমার দিন প্রথমেই দুই রাকাত নামাজ পড়ার সওয়াব ফজিলত সম্পর্কে আগে ভাগে জেনে ফেললো, গুরুত্বও জেনে ফেললো, পরবর্তীতে খুতবা চলাকালীন মুসল্লিরা কথা বলা এবং নামাজ পড়া এটা মানসুখ হয়ে গেল। এজন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে সামনের দিকে আসতেও মানা করেছেন, নামাজও পড়তে বলেন নাই, চুপচাপ বসে থাকতে বলেছেন। একটু বলি না সুবহানাল্লাহ। এরপরে আরেকটি হাদিস আমরা দেখি, জালাসা রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফি ইয়াউমিল জুমআতি, জুমার দিন, আলাল মিম্বার ইয়াখতুবুন নাস, মিম্বরে বসলেন, বসার পরে এবার মানুষকে খুতবা দেওয়া শুরু করলেন। ফাতালা আয়াতান, খুতবার মধ্যে কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। ওয়া ইলা জামবি উবাই ইবনু কাআব, তো যিনি হাদিস বর্ণনা করছেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাশে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইকে জিজ্ঞেস করলেন, মাতা নাযালাত হাযিহিল আয়া, হে উবাই, এই যে আমার নবী খুতবার মধ্যে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, আয়াতটা কখন নাজিল হয়েছে? ফাআবা আন ইউকাল্লিমানি হাত্তা ইযা নাযালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত উবাই কোনো জবাব দিলেন না, ইশারা করলেন, কোনো কথাবার্তা বললেন না। কখন আয়াতটি নাজিল হলো সেই কথাটি বললেন না। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল মিম্বর মিম্বর থেকে যখন নামলেন, তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা শেষ করার পরে বললেন, মা লাকা মিন জুমআতিকা ইল্লা মা লাগাউতা, তোমার কি হলো, তুমি কোন ধরনের জুমা পড়ছো যে তুমি অনর্থক কথা বলেছো? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলুন তো দেখি, কোরআনের আয়াত কখন নাজিল হয়েছে? এটি আমরা স্বাভাবিকভাবে কি আমরা অনর্থক কথা বলি নাকি অর্থপূর্ণ কথা? কোরআনের আয়াতটি কখন নাজিল হয়েছে আমি তো আগে শুনি নাই, আমার নবী মিম্বরে তেলাওয়াত করলেন, এটা তো আমরা মনে করি এটা অর্থপূর্ণ কথা, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই ধরনের কথাও বলা যাবে না। সুবহানাল্লাহ বলেন। এখান থেকেও প্রমাণ হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা চলাকালীন কোরআনের আয়াত কখন নাজিল হয়েছে একজন আরেকজনের কানে কানে এটাও জিজ্ঞেস করতে নিষেধ করেছেন। কখন? যখন খুতবা চলাকালীন নামাজ পড়া নিষিদ্ধ। আচ্ছা বলুন তো দেখি, খুতবা চলাকালীন কেউ যদি নামাজ পড়ে, নামাজের ভিতরে সূরা আছে না নেই? বলেন না, নামাজের ভিতরে সূরা নাই? চুপি চুপি ঠোঁট বন্ধ করে, জিহ্বা বন্ধ করে কোনো কিছু উচ্চারণ করা ছাড়া নামাজ পড়ার কোনো সুযোগ আছে? তাহলে বোঝা গেল ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ পড়তে নয়, কেউ কারো কাছ থেকে শরীয়তের মাসালা জিজ্ঞেস করতেও কি করেছেন? নিষেধ করেছেন। একটি হাদিস শরীফ দেখি, এটা কিতাবুল জুমার মধ্যে আছে। আমার প্রিয় নবী বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন একজন মানুষ গোসল করে জুমার দিন মসজিদে আসা, যতটুকু সাধ্য পবিত্র পরিষ্কার কাপড় পরা, সুম্মা ইদ্দাহানা মি দোহনিন, এবং এরপরে কারো কাছে যদি তেল থাকে মাথার মধ্যে তেল দিয়ে চুল আঁচড়ালো, ও মাসামে তিবি বাইতিহি, ঘর থেকে সুগন্ধি গায়ে লাগিয়ে আসলো, ফাল সুম্মা রাহা ফালাম ইউফাররিক বাইনা ইসনাইনে, দুইজনকে ফাঁক করে এইভাবে ব্যবধান করে মানুষকে কষ্ট দিয়ে সামনে এলো না। এক নম্বরে গোসল করলো, পবিত্র হলো, মাথায় তেল দিয়ে মাথা সুন্দর করে আঁচড়ালো এবং সুগন্ধি গায়ের মধ্যে লাগালো, দুইজনকে কষ্ট না দিয়ে সুন্দর করে এসে মসজিদের মসজিদের মসাল্লায় বসে গেল। ওয়াসাল্লামা কাতাবাল্লাহু লাহু, আল্লাহ তাআলা তার জন্য যা নির্ধারণ করেছেন সেই নামাজগুলো পড়লো। তুম্মা ইউনসিতু ইদা তাকাল্লামাল ইমাম, এরপরে ইমাম যখন খুতবা শুরু করলো সে কথাবার্তা বন্ধ করে দিল। গুফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা, এই জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ হয়েছে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। তাহলে এখানে স্পষ্ট আছে সুম্মা ইউনসিতু ইদা তাকাল্লামাল ইমাম, ইমাম যখন কথা শুরু করে, কথা মানে খুতবা, বলেন কথা মানে কি? খুতবা। কারণ আরবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি নিজে আরবি ছিলেন, সাহাবায়ে কেরাম আরবি ছিলেন, এবং শ্রোতা যারা ছিল মুসল্লি মুক্তাদি তারাও কি ছিলেন? আরবি ছিলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার আগে আমরা যেভাবে বাংলায় তরজমা বা আলোচনা করি সেইভাবে করার কোনো সিস্টেম ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে যখন উঠলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সময় আর যদি কথা না বলে নামাজটা পড়ে বাসায় যায়, আল্লাহ দুই জুমার মাঝখানের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন বলুন। এখন কারো কাছে প্রশ্ন থাকতে পারে, একেবারে আজকে এই প্রশ্নের জবাবটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যারা আমার সামনে আছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, সবার জন্য যেন একটা পরিপূর্ণ প্রশান্তিমূলক জবাব হয়। কারো কারো প্রশ্ন হতে পারে, ওই যে আল্লাহ রসুল বললেন মসজিদে ঢুকার সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবে, সেই নির্দেশটা তো হলো না, নবীজির হুকুম তো বাস্তবায়ন হলো না। এর জবাব হলো, আচ্ছা বলুন, কোন মানুষ যদি মসজিদে ঢুকে, ঢোকার সময় যদি সূর্য অস্ত যাওয়ার সময় ঢুকে, তিনি কি ওই সময় ওই দুই রাকাত নামাজ পড়তে পারবেন? আচ্ছা, কোন মানুষ মসজিদে ঢুকলো, সূর্য উদয় হওয়ার সময় যদি মসজিদে ঢুকে, তিনি কি ওই দুই দুই রাকাত সুন্নাত পড়তে পারবেন? কোন মানুষ মাথার উপরে যখন কি থাকবে, সূর্য থাকবে, তখন মসজিদে যদি ঢুকেন, তখন কি তিনি ওই দুই রাকাত সুন্নাত পড়তে পারবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত ওই সময় পড়তে বলেছেন যে সময় সুন্নাত পড়াটা জায়েজ। যেহেতু ইমাম খুতবা দিচ্ছেন, খুতবা দেওয়া অবস্থায় আমার নবী কথা পর্যন্ত বলতে নিষেধ করেছেন, কোরআনের আয়াত তেলাওয়াত করতে নিষেধ করেছেন, এবং একজন আরেকজনের কাছ থেকে কোরআনের আয়াত জিজ্ঞেস করতে নিষেধ করেছেন। এই নিষেধ করার পরে আর মসজিদে ঢুকলেও ওই ব্যক্তি খুতবা চলাকালীন কোন মানুষ সুন্নাত নামাজ পড়তে পারবে না, কারণ নামাজ পড়া হলো সুন্নাত, খুতবা হচ্ছে ওয়াজিব।